ভোরে ফজরের নামাজের পরপরই ভারতে অপারেশন বুনিয়ান উম মারসুস শুরু করল পাকিস্তান। অপারেশন সিঁদুরের পাল্টা জবাব দিতে এই অপারেশনে নামল দেশটি। এদিকে ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালানোর কথা জানিয়েছে পাকিস্তান। তিন বিমান ঘাঁটিতে হামলার পাল্টা জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। এমনটাই তথ্য জানিয়েছে দ্য ডন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উধমপুরে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার কথা ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই এর বরাতে জানিয়েছে আল জাজিরা। এএনআই এর প্রকাশ করা এক ভিডিও ফুটেজে বিস্ফোরণের পর ওই এলাকার আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। তবে আল জাজিরা বলছে, তাদের পক্ষে এই ভিডিও ফুটেজ স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। পাকিস্তান ভূখণ্ডে ভারতের হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী বুনিয়ান উল মারসুস নামে একটি সামরিক অভিযান শুরু করেছে, যা একাধিক ভারতীয় সামরিক স্থাপনা লক্ষ্য করে করা হয়। শনিবার ভারতে তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে রাজধানী ইসলামাবাদের কাছে একটিও রয়েছে। কিন্তু পাকিস্তানি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগই প্রতিহত করেছে। এরপর পাকিস্তানের আক্রমণাত্মক অভিযান শুরু হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এর আগে ভারতের কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলায় শহীদ শিশুদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। একটি গাড়ির ব্যানারে শিশুদের নাম লেখা ছিল। বুধবার থেকে ভারত পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালানোর পর থেকে দুই দেশ প্রতিদিন সংঘর্ষে লিপ্ত হচ্ছে। পাকিস্তান প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যে এবার ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। ভারত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি রাশিয়ার কাছ থেকে কিনেছিল। পাকিস্তানের দাবি, অপারেশন বুনিয়ানুম মারসুসের অংশ হিসেবে তারা ভারতের পাঞ্জাবের জলন্ধর জেলার আদমপুরে অবস্থিত S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে সফলভাবে লক্ষ্যবস্তু করে ধ্বংস করেছে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের মতে, দেশটির বিমান বাহিনী তাদের প্রতিশোধমূলক হামলায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করেছে, যার মধ্যে একটি JF-17 thunder বিমান গুরুতর আঘাত হেনেছে বলে জানা গেছে। S-400 সিস্টেমটি অত্যাধুনিক। এটির মূল্য প্রায় 1.5 বিলিয়ন ডলার, যা ভারতের সবচেয়ে মূল্যবান কৌশলগত সম্পদের মধ্যে একটি ছিল। অবশ্য গত মঙ্গলবার রাতে পাকিস্তানে ভারত মিসাইল হামলা চালানোর পর থেকে একের পর এক দাবি করছে পাকিস্তান। প্রথমে তারা পাকিস্তানের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করে, পরে ড্রোন ধ্বংস করার দাবি করে। যদিও এসব দাবির বিষয়ে ভারত এখন পর্যন্ত কিছু জানায়নি, তবে বিবিসি ভারতের রাফাল বিমান ভূপাতিত করার বিষয়টি সত্যতা নিশ্চিত করেছিল।